মাছটাকে হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যেন লবণগুলো মাছের মধ্যে ভালো মতো ঢুকে যায়। এখন মাছগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো বেশি ভাজবো না, একটু হালকা হালকা ভেজে নেব। এমন করেই সব মাছগুলো আমি ভেজে নেব। এখন এই মাছটা হয়ে গেছে ভাজা, তুলে নেব এখন। এই কটা ভাজা হতে হতে আমি মাছের ঝোলের জন্য সব রেডি করে নিই। এই ঝোলটা করতে বেশি কিছু লাগে না, আলু, গোটা কাঁচা লঙ্কা আর কিছু দুফালা করে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একদম এমন করে চিড়ে নিতে হবে। একটা বাটিতে একটু হলুদ নিয়ে নিতে হবে। হলুদ নিয়ে নিয়েছি, এবার লবণ, আর অল্প চিনি। এটা এখন জল দিয়ে গুলিয়ে নিতে হবে। জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন আমি ঝোলটা রান্না করব। যা তেল আছে মাছ ভাজা পর সেটাতেই হয়ে যাবে, সামান্য অল্প দিয়ে দিই। মাছের তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। হলুদ দিয়ে ভালো মতো এখন আলুটা আগে ভেজে নেব। একবারে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়েও আলুটা ভেজে ঝোল দিয়ে দেওয়া যায়। আমি আগে ভেজে নিচ্ছি, নাহলে অনেক সময় আলুটা গলে যায়, যার জন্য ভেজে তুলে রাখবো।
বেশি গলে গেলে আলু আবার ভালো লাগে না। আলু ভাজা হয়ে গেছে, আলু এবার তুলে নেব। নিয়ে এই তেলে আর একটু তেল দিয়ে আমি হচ্ছে ঝোলটা বানাবো। এই ঝোলটা করতে কোনো মশলা লাগে না, খালি কাঁচা লঙ্কা দিয়েই ঝোলটা করা যায়। কাঁচা লঙ্কা, কালো জিরা, খেতেও খুব ভালো হয় এবং উপকারও। দেব কালো জিরা ফোড়ন আর কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো হালকা ভাজা হয়ে গেলে আঁচটা কমানো থাকবে। এখন দিয়ে দেবো যে হলুদ, চিনি, লবণের জলটা। এটাকে এখন একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। অল্প তেলটা ছেড়ে আসলেই দিয়ে দিতে হবে জল। ঝোলটা অনেকটা এটা শুকিয়ে এসছে, এখন আমি এর মধ্যে আলু দিয়ে দেবো। তাহলে আলু সিদ্ধ হয়ে যাবে, আবার ঝোলটাও ঠিক থাকবে। আলুগুলো গলে গলে ঝোলের মধ্যে চলে যাবে না। আলুটা দেওয়ার পর আর একটু কষিয়ে নিতে হবে। হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব জল। আমরা একটু ঝাল বেশি খাই, তার জন্য লঙ্কাটা একটু বেশি দিই। যারা যেমন লঙ্কা খাবেন তারা সেরকম দেবেন। তবে এই ঝোলটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। ঝোলটা ফুটে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো মাছ। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়া থাকলে এরকম করে মাছের ঝোল রান্না করে খাওয়া যায়, ভালোও লাগে খেতে আর অত কষ্টও হয় না। একদম হালকা একটা মাছের রান্না। ঝোল ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। ওটা থেকে জল দিতে হবে একটুখানি, থালটা ধুয়ে জল দিতে একটু যা।
চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এখন আর একটু ফুটলেই নামিয়ে নেব। ঝোলটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিই। এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে আর একদম হালকা একটা ঝোল, কোনো অসুবিধা হয় না পেটে। এই যে ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি বাটিতে। ঝোল খেতে খুবই ভালো লাগে, একদিন এরকম করে করে দেখবেন, তাড়াতাড়িও হয়ে যায় আর পেটেও কোনো অসুবিধা হয় না।